Hey guys, this is Rakib Hossain. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার hair care routine. Alright, this is my favourite product Tasha and Toha hair oil. আপনি যদি এই হেয়ার অয়েলটি ঠিকভাবে ব্যবহার করেন, অর্থাৎ পারফেক্টলি ব্যবহার করেন, তাহলে আপনাদের চুল পড়া একেবারে কমে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। ট্রাস্ট মি গাইজ, আমি এত কিছু ট্রাই করেছি কিন্তু কোনো রেজাল্ট পাইনি, অথচ তাশা অ্যান্ড তোহা হেয়ার অয়েলটি এক দুই সপ্তাহ ইউজ করে আমি বুঝতে পারলাম এটা কাজ করছে। শুধু মাথার চুল পড়া বন্ধই নয়, নতুন চুল গজিয়েছে, মাথার খুশকি দূর হয়েছে এবং চুলের গোড়া শক্ত হয়েছে। আলহামদুলিল্লাহ।
তাশা অ্যান্ড তোহা হেয়ার অয়েলটি এইভাবে চুলের গোড়ায় স্ক্যাল্পে আলতোভাবে মাসাজ করতে হয়।
তেল লাগিয়ে আমি কমপক্ষে এক ঘন্টা রাখি, মাঝে মাঝে ঘুমানোর আগে লাগিয়ে ঘুমিয়ে পড়ি, সকালবেলা ঘুম থেকে উঠে মাথা ওয়াশ করে ফেলি। আর হ্যাঁ, এক ঘন্টা মাথায় তেল রাখলে অনেক সময় মুখেও তেল চলে আসে, তখন আমি ব্যবহার করি তাশা অ্যান্ড তোহার স্যাফরন গট মিল্ক সোপ।
এই সাবানটা মুখে দিলে বুঝবেন এটা শুধু পরিষ্কার না, ইনস্ট্যান্ট করে ত্বকটা একদম ফ্রেশ আর নরম। তার পাশাপাশি black heads and white heads ধীরে ধীরে কমে যায়। এরপর এক ঘন্টা বা সকালে ঘুম থেকে উঠে গোসল করি, তখন আমি ইউজ করি তাশা অ্যান্ড তোহা হার্বাল শ্যাম্পু। এইটা একদম ন্যাচারাল হার্বাল উপাদান দিয়ে বানানো, সম্পূর্ণ সালফেট মুক্ত, কেমিক্যাল মুক্ত একটি শ্যাম্পু। এই শ্যাম্পু ব্যবহারে চুলের ক্ষতি তো করবেই না, বরং চুল পরিষ্কার করার পাশাপাশি চুলের গোড়া শক্ত করে, চুলকে করে তোলে আরো শক্তিশালী, খুশকি কমায়, চুলটা ক্লিন আর সফট ফিল হয়।
আমি যেটা ইউজ করি আমি সেটা নিয়ে কথা বলি। এই তেলটা নিয়ে আমি কথা বলছি কারণ এই তেলটা আমার লাইফে অনেক কাজ করেছে। হেয়ার ফল কমেছে, চুল ঘন মনে হয়েছে, স্ক্যাল্প আগের মতো আর ড্রাই নেই। আপনিও একবার ব্যবহার করে দেখতে পারেন। আমার মন বলছে আপনি যদি পারফেক্টলি ব্যবহার করতে পারেন তাহলে আপনার হেয়ার ফল কমবে, আমি গ্যারান্টি দিলাম।